কি দোস্ত, ভালো আছো?
হচ্ছে ইউনিভার্সিটির ক্রাশ, এক সময় প্রচুর ঘুরতো, ট্যুরে যেত, হ্যাং আউট করতো। আর আজকে দেখেন, এক সময়ের ইউনিভার্সিটির ক্রাশ, তোমাকে তো সে চিনতে পেরেছে।
কেমনটা লাগে সবাইকে চেনে। হ্যাঁ, এটা তো আমি।
স্যার, উনি আপনার সাথে একটু কথা বলতে চায়।
জি স্যার, ভালো আছেন? চিনতে পারছেন স্যার? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
কি করতেছেন? তখন আমাদের ইউনিভার্সিটি লাইফটা খুব ভালো ছিল, স্যার আমাদেরকে খুব ভালো ভালো পড়া পড়াইতেন।
আমার একটা গার্লফ্রেন্ড ছিল তোমার মতো দেখতে। তুমি যেমন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তা, ও সেম ইউনিভার্সিটিতে পড়তো। এই 10 সালে ওর সাথে আমার ফোনে কথা হয়েছে, কখনো দেখা হয়নি। এই জন্য কয়েকটা ছবি আছে এরকম, দেখো তো চিনো কিনা।
হ্যাঁ, এটা তো আমি।
না, এটা তুমি কেন?
হ্যাঁ, এটা আমি।
এটার নামও অন্য, এটা তুমি হইতেই পারো না।
ও তোমার ফ্রেন্ড, এটা তো আমারই ছবি।
না না, এটা আমি হচ্ছে আমার ফেসবুকে প্রেম ছিল।
তোমার কি ফেসবুকে ফ্রেন্ড?
ও হচ্ছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তো। না, আপুরে দেখাচ্ছিলাম যে এই যে এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড ছিল, এক্স, ফোনে প্রেম হইছে।
আপনার পেজে থেকে
এখন ও বলতেছে এটা নাকি ও, বিশ্বাস হয়?
আমি বলি আসিফ কামালের সাথে না, হামিদুর রহমান স্যার, আসিফ কামাল, রিঙ্কু মিস, ফাহিম স্যার, শাহিন স্যার, এদের সাথে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমাদের ওখানকার এক বড় ভাই আসিফ কামালের সাথে পড়তো।
আসিফ কামালের সাথে।
মাহবুদুর রহমান না ওর নাম?
তো এই হচ্ছে আপু, দেখেন যখন ইউনিভার্সিটিতে পড়তো তখন হচ্ছে আপু তুমি এটা না? রাইট।
আগে আমরা একটু দুষ্টুমি করতাম, তখন ক্লাসে জিন্স টিন্স টি শার্ট পরে, এখন আমরা হিজাব পরি, আমরা একটু ধার্মিক হয়ে গেছি, আর তাই না, এই কারণে।
এআইইউবি তে যখন পড়তা তখন খুব উড়াধুরা ছিল না?
তখন আমাদের ইউনিভার্সিটি লাইফটা খুব ভালো ছিল, স্যার আমাদেরকে খুব ভালো ভালো পড়া পড়াতেন, আমরা নিজেদেরকে গড়ার জন্য অনেকভাবে অনেক বিষয়ে লেখাপড়া করতাম, অনেক বিষয়ে পড়াশোনা করতাম, ভালো ভালো বিষয়ে উপন্যাস পড়তাম, গল্প পড়তাম, একসাথে অনেক ভালো ভালো চিন্তা ভাবনা করতাম। আশা করি এখন অনেক দূরে চলে আসছি আমরা, এখন আর আগের মতো একসাথে নেই, সেই রকম কফির আড্ডা বা ইউনিভার্সিটির আড্ডা, ক্লাসরুমটা নেই। তাই হয়তো বা এক একজন এখন এক এক সময় নিজের পারিবারিক সামাজিকভাবে একটু বিপর্যস্ত হয়তো বা।
তোমার কোন কোন স্যারের কথা মনে আছে এই সময় বলো?
অনেক স্যার, নিয়াজ মজুমদার, তারপরে আসিফ কামাল, হামিদুর রহমান স্যার, সবার খুব ইচ্ছা হয়।
কারোর সাথে কথা বলতে ইচ্ছা হয়? স্যার আসসালামু আলাইকুম। স্যার উনি আপনার সাথে একটু কথা বলতে চায়।
ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালো আছো তুমি?
জি স্যার, ভালো আছেন? চিনতে পারছেন স্যার? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
কি করতেছেন? আপনাকে তো আমরা খুব মিস করছি।
তাই নাকি?
স্যার আপনি কি ক্লাসে নাকি অফিসে, বাসায়?
অফিসে।
ও আচ্ছা আচ্ছা, এই তো হইল কথা। আপনার পড়া আমরা খুব মিস করতেছি, বেড়াইতে আসছি ক্লাসমেটরা সহ।
ক্লাসমেটরা কোথায়?
এই যে আছে,
আমি তো ক্লাসমেট না।
এই যে স্বপ্ন।
মানে তোমার ক্লাসমেটদের কথা বলছে।
ও তারান্নুম, নদী, ওরা ঘুরতেছে, ঘুরতে গেছে, প্রভা ওরা ঘুরতে গেছে।
হ্যাঁ, ওরা তো তোমার কথা বলতেছে, কালকে রাতেও আমাকে বললো তোমার কথা।
তাই স্যার আপনাকে খুব মিস করি, খুব পড়তে ইচ্ছে করে আপনার সাথে, আবারও আগের মতো লিটারেচার, তারপর অন্যান্য সাবজেক্ট খুব পড়তে ইচ্ছে করে, পোয়েট্রি।
আর করতে হলে তো তাহলে তো মানে আরো গুছিয়ে শুরু করতে হবে আবার।
হ্যাঁ, একদিন আসেন আমরা কফি খাই।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসবো।
ঠিক আছে, okay, thank you so much, আসসালামু আলাইকুম।
মানে প্রিয় দর্শক, যার সাথে উনি কথা বললো এটা হচ্ছে সবচেয়ে